আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ সাতাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, বারোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, তেইশ রবিউল আওয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, পবিত্র শুক্রবার, পবিত্র জুম্মার দিন, সাপ্তাহিক ঈদের দিন। সকলকে জুম্মা মুবারক, পবিত্র সাপ্তাহিক ঈদের শুভেচ্ছা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, নিজের প্রতি যত্ন নিন, পরিবারের প্রতি যত্ন নিন, দেশের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করুন, বিশ্বে আপনার যোগ্যতা অনুযায়ী অবদান রাখুন। আবারও সকলকে শুভেচ্ছা, ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।